Hello everyone, good morning. এখনও এই ঘড়ির কাঁটাতে মোটামুটি 6:30 বাজে। আর সকালে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে এখন এই ঘর দুটো মুছে নিচ্ছি। রোজ সকালে যদি এই ঘর দুটো না মোছা হয় না, আমার বেলায় আর ইচ্ছাই করে না, বলতে পারো এই অভ্যাস। আর কি বলতো, আমি চেষ্টা করি সকাল সকাল যতটা কাজ গুছিয়ে রাখা যায়। আর এই ঘরের প্রতিদিন অবস্থা খারাপ, ঘুমাই আর না ঘুমাই প্রতিদিন এই ঘরটা আমার একবার করে গোছাতেই হয়। তারপরে এই যে এখন বাজে মোটামুটি ওই 7টা, আর মেয়ের স্কুল ওই 8টা থেকে, তো ওকে ব্রাশ করিয়ে রেখে এসেছি বসিয়ে টিভি দেখতে। আর এখন আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আর ওইদিকে কী যেন আমার বর বলছিল, মানে ওকেই টিফিন করে দেবে না কী জন্য আর কি, ওকে জাস্ট উঠিয়ে ব্রাশটা করিয়েছি। আর তার প্রচণ্ড তাড়াহুড়োই ছিলাম, কেননা ওকে স্কুলে পাঠাবো। আর কি বলতো, সকালবেলা যদি এই টাইমটা আমি স্কিন কেয়ার না করি আর সারাদিনেও হয় না। তারপরে যদি রান্নাঘরে ঢুকি, যতই চেষ্টা করি না কেন বেরোনোর আর হয়। আমি না ওই দুধটা গরম বসিয়ে দিয়েই গিয়েছিলাম, ওই মাথা আঁচড়াতে আঁচড়াতে যেন এদিকে দুধ গরম হয়, তাহলে এসে ওকে আর কি ঝটফট দিয়ে দিতে পারবো। ওকে প্রতিদিন সকালবেলা দুধ বিস্কুট খাওয়াই, বাট আজকে না মেয়েটা একদম বিস্কুট খেতে রাজি হলো না, তাই ভাবলাম খালি দুধটাই খাইয়ে পাঠাই। যদি ওর সাথে একটু কমপ্লেন করাই, আজকে ও কোনোটাই খেতে রাজি হচ্ছিলো না, প্লেন দুধই খাওয়ালাম। আর এইদিকে
আমার বর না আমার মেয়ের টিফিনটা করে দিচ্ছিলো, ও আমাকে অনেক কাজে হেল্প করে, বেশ ভালো হয়। আমি কি বলতো ওইদিকে মেয়েকে রেডি করছিলাম, আর আজকে একটু এই টুকটাক করতে গিয়ে বেলাই হয়ে গেছে। আর এই যে ডিম টোস্টটা করলে কি হবে, ওকে টিফিনে দিই ঠিকই, ও কিন্তু ফেরত নিয়ে আসে। কি বলতো, ও ইচ্ছা করে ওর অনেক কিছু খেতে, কেন জানি না। তারপরে যখনই আমি টিফিনে প্যাক করে দিই, ও সেটা আর কেন ফেরত নিয়ে আসে জানি না। যাই হোক, এইদিকে দিদি কিছু শাক ছিল দেখলাম কেটে দিচ্ছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, তার জন্য দিদি বললো ওই রোদে দাও, আমি কেটে বেছে গুছিয়ে দিই আর তুমি রান্না করো। যাই হোক, আজকে একটু ইগনোর করে নিও, পাশ থেকে আওয়াজ আসছে কেননা আমি বাড়িতে নেই। আর কি বলো তো, ননদের বাড়ি এসেছি, প্রতিদিন ওর জন্য ভিডিও শেয়ার করতে পারছি না। আর ওই যে পাশের বাড়ির থেকে একটু লাউ শাক দিয়েছিলো, সেটাই কেটেছিল, সাথে হেলাঞ্চ শাক ছিল। আর মাছ এনেছে, এর মধ্যে আমি ধুয়ে টুয়ে এই যে মাছ ভাজা চাপিয়ে দিচ্ছি। আর প্রতিদিন সকালবেলা ভাবি কি একটু অন্য খাবার খাবো, বাট হয় না। ওই আমার বর ভেতো বাঙালি বলে না, সেটাই। তো এইদিকে আমার কুটে বেছে দেখো সব রেডি হয়ে গেছে। আর আজকে যাবো হলো ননদের বাড়ি বিকালে, তো তার জন্য একটু তাড়াহুড়ো করছি। আবার কোথাও গেলে ব্যাগ গুছানো এটা ওটা করা, বেশি দিন থাকবো না ভেবেছিলাম, একদিনের জন্যই যাব। আর ওইদিকে ওই যে বেগুন দিয়ে আমার বর বলেছে হেলাঞ্চ শাক খাবে, আমি কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম রান্না করেছিলাম, বেশ ভালোই লেগেছিলো। তবে হ্যাঁ, আজকের তরকারিটা না, এই লাউ শাকের তরকারিটা যেরকম ভেবেছিলাম রান্না করব সেরকম হয়নি। আমার বর বলছে কি রান্না কি তুমি দিনের দিন ভুলেই গেছো?
মানে রান্না খারাপ হলে না ও একদমই খেতে পারে না, ওই তখন রেগে যায় একটু, কী করবো বলো, যে সবসময় তো আর সমান হয় না। তারপরে এই যে মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম, এসেই চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো ভাবলাম তাড়াতাড়ি কেচে ফেলি। ওকে আনতে যাই মোটামুটি ওই 10:30টায়, আস্তে আস্তে না ওই মোটামুটি 11টা 10-15, কোনো দিন 11:30টাও বেজে যায়। কী করি যে এই টাইমটা যদি বাড়ি থাকি না, আমার যে কত তাড়াতাড়ি কাজ শেষ হয়। আর প্রতিদিন সকালে ভাবি কি স্নান টান করে আমি সকাল সকাল পুজোটা দেবো, কিন্তু সেটা আর হয় না। কি বলো তো, ওই মেয়েকে রেডি করা, আবার অফিসে রান্না করা, সব নিয়ে না আমি একদম হাঁপিয়েই যাই। তারপরে আবার মেয়ের স্কুল থাকলে তো আরও একটা দুশ্চিন্তা, ওকে আনতে যাওয়া, ওকে খাওয়ানো দু তিনবার তো আরও, মানে 1 ঘন্টা করে খাওয়াতে লেগে যায়। যাই হোক, ওকে খাইয়ে মানে মেয়েকে এনেছি, ওকে প্রথমে খাইয়ে দিয়েছি, তারপরে এই যে ওকে তেল মাখিয়ে দিয়ে এসেছি, স্নান করাবো বলে একটুখানি বসে থাকুক। তারপরে এই যে আমি জামা কাপড়গুলো মেলে ওকে ভেবেছি স্নান করে দেবো। এর মধ্যে আজকে সকালে আমি বিট গাজরের যেই জুসটা খাই সেটা রেখে দিয়েছিলাম জানো তো, সেটাই ভাবলাম আজকে মুখে অ্যাপ্লাই করি, কেননা ওর ভিতরে অনেক রস থেকে যায়। আর এটা শুনেছি স্কিনের জন্য ভীষণই ভালো। ওই যে মধু ছিল ঘরে, যদিও বোতলের নিচে পড়েছিল, সেটা অনেকটা রয়েছে বলে বললাম আমার জায়ের মেয়েকে তুইও মাখ আমিও মাখবো, মানে সবাই মিলেমিশেই মাখি আর কি। এর ভিতরে একটু বেসন দিয়েছিলাম, আর এই দেখো আমি মেখে নিয়েছি। তবে হ্যাঁ, গলায় মাখতে ভুলে গিয়েছিলাম, পরে আবার আমি মেখে নিয়েছিলাম। তারপরে আর কোনো ভিডিও করিনি, কেননা এই যে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে এখন চললাম হলো ননদের বাড়ি। যাই হোক,
ভিডিওটা এই যে আমার ননদের বাড়ি এসে শেষ করছি। তো ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।